প্রিয় চাকরি প্রার্থী, আপনাদের জন্য রয়েছে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক, যে অঙ্কগুলো নিয়মিত চাকরি পরীক্ষায় এসে থাকে এবং খুব স্বল্প সময়ে আপনি অঙ্ক সমাধান করার জন্য আমাদের পেজের সাথে লেগে থাকুন। আশা করি খুব অল্প সময়ে আপনি পরীক্ষার হলে করতে পারবেন। দেখুন, প্রথম যে প্রশ্নটি রাখা হয়েছে সেই প্রশ্নটি হচ্ছে, পরপর পাঁচটি সংখ্যার যোগফল পাঁচশো পঁয়ত্রিশ হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে? এরকমের কোনো প্রশ্নের প্যাটার্নের যদি অঙ্ক আপনার সামনে থাকে, তখন আপনি খুব সহজেই করার জন্য আপনি প্রথমে এই পরপর পাঁচটি সংখ্যার যোগফল পাঁচশো পঁয়ত্রিশ, তার মানে হচ্ছে তার মানে হচ্ছে যেহেতু ক্রমিক সংখ্যা পাঁচটির যোগফল পাঁচশো পঁয়ত্রিশ, এখান থেকে আমরা গড় বের করে নেব। আর গড় বের করতে হলে এই পাঁচটা সংখ্যার পাঁচটা সংখ্যার যোগফলকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে গড় পাবো। তাহলে গড় বের হবে কত? একশো সাত। আর আমরা জানি যেহেতু পরপর পাঁচটি সংখ্যা বলছে, তাহলে এই দেখেন একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এরকম পাঁচটি সংখ্যার গড় সবসময় মাঝে থাকে। তাহলে গড় কত? একশো সাত। প্রশ্নে বলছে বড় সংখ্যাটি কত হবে, তাহলে বড় সংখ্যা একশো সাতের পরে কত? একশো আট, তারপরে একশো নয়। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে একশো নয়। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তার পরবর্তী অঙ্কটা আমরা সমাধান করি। দেখেন, এই প্রশ্নটি হচ্ছে একটু ব্যতিক্রম। যদি নয়টি ধারাবাহিক সংখ্যার গড় শূন্য হয় তাহলে শেষ চারটি সংখ্যার গড় কত হবে? যেহেতু নয়টি ধারাবাহিক সংখ্যার গড় শূন্য, তাহলে আমরা একটু দেখি গড় শূন্য, গড় কোথা থাকে? মাঝে থাকে। তাহলে কয়টি সংখ্যা বলছে? নয়টি। আমরা একটু দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই নয়টি ধারাবাহিক সংখ্যা যার গড় আছে নয়। তাহলে আমরা দেখছি গড় তো মাঝে থাকবে, তাহলে এখান থেকে চারটে বাদ দিলাম, এখান থেকে আমরা চারটা বাদ দিলাম, মাঝে যেটা আছে এটাই গড়। তাহলে গড় কত? শূন্য। তাহলে গড় যদি শূন্য হয় তাহলে এরপরে যদি ধারাবাহিক সংখ্যার কথা বলছে, তাহলে আমরা ধারাবাহিক সংখ্যাগুলো লিখি। এ পাশে লিখবো আমরা এক, দুই, তিন, চার। প্রশ্নে বলছে শেষ চারটি সংখ্যার গড় কত, তাহলে শেষ মানে এর আগে, এবং গড় গড় মানে কি মাঝে থাকে না, তাহলে এক, দুই, তিন, চার এর গড় কত? গড় যেহেতু এই দুই এবং তিনের মাঝে অবস্থান করছে, তাহলে আমরা এটা বের করার নিয়ম হচ্ছে এই প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ দিব। তাহলে আমরা গড়ের যদি সূত্রটা অ্যাপ্লাই করি, সূত্রটা হচ্ছে শেষ পদ যোগ প্রথম পদ ভাগ দুই।
তাহলে শেষ পদ হচ্ছে চার যোগ এক ভাগ দুই। দেখেন পাঁচরে যদি আপনি দুই দ্বারা ভাগ দেন তাহলে পাবেন দুই পয়েন্ট পাঁচ। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে দুই দশমিক পাঁচ। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন। এবারে যে অঙ্কটি আপনাদের সামনে রয়েছে সেই অঙ্কটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই অঙ্কর নিয়মে এই প্যাটার্নের অঙ্ক প্রায় নিয়মিত চাকরি পরীক্ষায় এসে থাকে এবং এটি খুব আমরা দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে অঙ্কটি সমাধান করতে পারবো। এবং সমাধান করার জন্য আমরা একটু শর্টকাট জানতে হবে। শর্টকাটটা কি? পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল পাঁচশো ষাট হলে শেষ পাঁচটির যোগফল কত? আপনারা মনে রাখবেন পরপর দশটি বলুক বিশটি বলুক যাই বলুক, প্রথম পাঁচটির যোগফল বা তিনটির যোগফল দেয়া আছে এবং শেষ তিনটি পাঁচটি বের করতে বলছে। এভাবে যদি কোনো প্রশ্নের প্যাটার্ন হয় আপনি একটা সহজেই সমাধান করতে পারবেন। সেই সহজটা হচ্ছে এই প্রথম পাঁচটির যোগফল যদি দেয়া থাকে তাহলে আমরা এটা লিখব, লেখার পরে এর সাথে শেষ পাঁচটির যোগফল চাইলে যোগ করবেন, যোগ করা শেষে আছে পাঁচ, এই পাঁচ পাঁচ লেখে এর উপরে বর্গ দিবেন। তাহলে কত হলো? পাঁচশো ষাট যোগ পাঁচ পাঁচা পঁচিশ, দেখেন যোগ করলে আমাদের পাঁচশো পঁচাশি আসতেছে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে পাঁচশো পঁচাশি। অপশন কোনটা? ঘ নম্বর। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন। এবং এই অঙ্কটা আরেকটু সহজে করা যায় কীরকমের, আমরা যদি একটু দেখি, প্রথম পাঁচটির যোগফল পাঁচশো ষাট, তাহলে আমরা গড় বের করি। প্রথম পাঁচটি সংখ্যার যোগফল যদি পাঁচশো ষাট হয় তাহলে এদের গড় কত? পাঁচশো ষাট রে পাঁচ দ্বারা ভাগ, ভাগ করলে আমাদের কত আসতেছে? গড় আসতেছে একশো বারো। আর একশো বারো যেহেতু পাঁচটি সংখ্যার গড়, তাহলে গড় যেহেতু পাঁচটি সংখ্যা, তাহলে গড় একশো বারো যদি হয় তাহলে শেষ পাঁচটির গড় কত হবে সেটা আমরা বের করতে হবে। এই শেষ পাঁচটি সংখ্যার গড় বের করতে হলে আপনারা করবেন কি, এর সাথে পাঁচ যোগ করবেন, যোগ করলে হবে একশো সতেরো। তাহলে এই একশো সতেরো হচ্ছে শেষ পাঁচটি সংখ্যার গড়। তাহলে আমরা মোটামুটি সবাই জানি যে গড় থেকে যোগফল বের করা খুব সহজ। তাহলে শেষ পাঁচটি সংখ্যার গড় যদি একশো সতেরো হয় তাহলে শেষ পাঁচটি সংখ্যার যোগফল হবে এর সাথে পাঁচ গুণ দিলে আমাদের যেটা আসবে, তাহলে গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমার তিন, পাঁচ পাঁচ ছকে পাঁচ চার তিন আট, পাঁচ ছকে পাঁচ, তাহলে আমাদের কত হলো? পাঁচশো পঁচাশি। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে পাঁচশো পঁচাশি। আশা করি অঙ্কটা খুব সহজেই করতে পারবেন যদি আপনি এই আইডিয়াটা মাথায় রাখতে পারেন।